শীতে আবারও গ্যাস সঙ্কটে রাজধানীবাসী। জ্বলছে না চুলা, মিলছে না কর্তৃপক্ষের দেখা, অযথাই যেন বিল গুনছেন নগরবাসী। দর্শক, ওয়াসিম খানের ক্যামেরায় এ বিষয়ে আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
শীত এসেছে, তাই কদর বেড়েছে কেরোসিন স্টোভের। দিনে রাতে জ্বলছে না গ্যাসের চুলা।
শীত আসার আগে আমাদের এই প্রবলেমটা শুরু হয়ে গেছে।
রান্নাই হয় না, বাচ্চাদের যে কি খাওয়াবে।
প্রচুর খরচ, বাইরে থেকে কিনে খেতে হচ্ছে, আবার চাকরি নাই এখন করোনার সময়।
আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের জন্য তো অনেক ভোগান্তিতে আমরা আছি। ইলেকট্রিক চুলা, গ্যাস সিলিন্ডার, মানে অনেক যাবতীয় অনেক কিছু করতে গেলে আমাদের এখন অবস্থা খুবই চরম সীমাহীনতার মধ্যে আমরা আছি।
মিরপুরের অধিকাংশ ওয়ার্ডেই গ্যাসের সংকট চলছে চার বছর ধরে। এতদিন গভীর রাতে চুলা জ্বললে রান্না সারতেন তাঁরা। এবার শীতের শুরুতেই সে সুযোগও লাপাত্তা।
বিকেলের পর থেকে গ্যাসটা থাকতো, তিন ঘন্টা বা চার ঘন্টার জন্য একটা টাইম পর্যন্ত থাকতো। এই রুলস অনুযায়ী আমরা কাজ করতাম। আর এখন তো টোটালি নাই। এখন দেখা যায় যে মাঝখানে যেটা হতো বিকেলের পরে আসতো, এখন রাতের দেখা যায় দশটা বারোটার পরে তখন আসলে রান্নার সুবিধা আমাদের থাকে না। খাবারের জন্য আমাদের দেখা যাচ্ছে যে মানে ইলেকট্রিক চুলা ছাড়া আর কি উপায় নেই।
আমরা তিতাস কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতেছি, এমপি সাহেবের সঙ্গে কথা বলতেছি, কোনো এটা দুই হাজার পাঁচ থেকে এই সমস্যা।
গার্মেন্টস সেক্টরে যারা চাকরি করে তাদের তো আরো কষ্ট। ওর ছুটি হয় রাত দশটায়, আইসা বাজার করে রানতে রানতে বারোটা একটা, ও কখন ঘুমাবে কখন যাবে।
রাজধানীর পুরান ঢাকা, দক্ষিণখান, কমলাপুর, বাসাবো, উত্তরা চোদ্দ নম্বর সেক্টর সহ আরও কিছু এলাকায় সমস্যা প্রকট হওয়ায় এলাকা ছাড়ছেন ভাড়াটিয়াদের কেউ কেউ।
গ্যাসের জন্য তো ভাড়াটিয়া চলে যায়, গ্যাস নাই, অন্য জায়গায় গ্যাস আছে, অন্য লাইনে গ্যাস আছে, সেখানে যাবো আমরা।
কেউ ছাদের উপরে রান্না করে, কেউ সিলিন্ডারে রান্না করে, কেউ কেরোসিন তেল দিয়ে রান্না করে।
বাহির থেকে যে আগে খাওয়া দাওয়া করা যেত, হোটেল থেকে আনা যেত, এখনও হোটেলও বন্ধ।
সন্ধ্যার পরে একটু গ্যাস আসে, তাও পাঁচ মিনিট থাকে, দশ মিনিটের মাথায় নাই।
স্থানীয় গ্যাসের অফিসে বিভিন্ন ধরনের অভিযোগ করেছি, কিন্তু দেখবো দেখবো এটা ওটা, সমস্যার সমাধানটা আর হয় না আর।
কর্তৃপক্ষ বলছে, সমস্যা দূর করতে ঢাকার বেশ কিছু মহল্লায় বসানো হবে নতুন পাইপলাইন।
মিরপুরে গ্যাসটা ঢুকে আমিন বাজার দিয়ে, আমিন বাজারে গ্যাসটা ঢুকে জিটিসিএল এর ধনুয়া হয়ে আশুলিয়া হয়ে আমিন বাজারে। আমরা একটা প্রজেক্ট পাশ করে ফেলেছি, সেটা হলো টাঙ্গাইলের এলেঙ্গা থেকে বিশ ইঞ্চি dia pipe transmission line Mirpur এলাকা, হাজারিবাগ এদিকে ঢুকবে। তো এই প্রজেক্টটা করতে বছর দুয়েক সময় লাগার কথা, ল্যান্ড অ্যাকুইজিশন আছে, একটু সময় দিতে হবে, সবাইকে ধৈর্য ধরতে হবে।
ভুক্তভোগীরা বলছেন, তিতাস শুধুই প্রতিশ্রুতি দেয়, বাস্তবায়ন সুদূর পরাহত।
তিতাসে যতটুকু ইয়ে দরখাস্ত দেওয়া দরকার, যে যতটুকু বলা দরকার বলছি, তো ওনারা তো কোনো ইয়েই দেয় না। টিম পাঠায় সার্ভে করে গেছে, কোনো আর কোনো গুরুত্ব নেই।
এই খড়ির জোগাড় করতে হচ্ছে, না কেরোসিনের চুলা বা এই ধয় করে এই করোনার সময় মানুষের আর্থিক অবস্থা এতই নাজুক, সেখানে এই গ্যাস না থাকাটা আর একটা মানে মরণ বোঝা।
সিলিন্ডারও আছে, আর গ্যাস লাইন খুব কম থাকে, চারটার পরে আসে, তিনটার পরে আসে, এক এক দিন এক এক সময় আসে, কোনো টাইম টেবল নেই।
বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সমস্যায় আছি আমরা।
মিরপুরের পল্লবী সহ রাজধানীর বেশ কিছু এলাকায় গ্যাস না থাকায় রান্নাবান্নার কাজে এখন ভরসা গ্যাসের সিলিন্ডার কিংবা কেরোসিন স্টোভ। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন, একুশে টেলিভিশনে পৌঁছে যাব। আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।